আসসালামু আলাইকুম। BD Life Trailer চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহিদ হাসান আপনাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনারা দেখছেন Sirajganj জেলার shahjadpur থানায় অবস্থিত তালগাছি পশুর হাট। এই হাট বসে সপ্তাহে প্রতি রবিবার। shahjadpur থানা থেকে এই হাটের দূরত্ব প্রায় ৫ কিলোমিটার। এখানে আমরা বিক্রেতার সাক্ষাৎকার সহ বকনা বাছুরের দাম জানব, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, আজকে বকনা নিয়ে আসছেন? সব বকনা বাছুর নিয়ে আসছেন?
হ্যাঁ, এগুলো সব বকনা বাছুর।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এখানে আছে 12টা,
12টা। আর বিক্রি করছেন কয়টা পর্যন্ত?
4টে বাছুর বিক্রি করছে।
4টা বিক্রি হয়ে গেছে আর 12টা আছে।
হ্যাঁ, 4টে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ রাসেল ব্যাপারী।
মোহাম্মদ রাসেল ব্যাপারী।
হ্যাঁ,
আর মোবাইল নাম্বারটা বলেন।
01316
01316
0707
0707 12।
12।
প্রিয় দর্শক, এটা মোহাম্মদ রাসেল ব্যাপারী মোবাইল নাম্বার। উনি প্রায় প্রতি হাটে বকনা বাছুর নিয়ে আসেন বিক্রির জন্য। প্রয়োজন বোধে আপনারা ওনার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভাই, আজকে কোন বকনা বাছুরগুলো নিয়ে আসছেন একটু দেখি, কেমন কি দাম চাচ্ছেন। এটা কি জাতের বকনা বাছুর ভাইয়া?
এটা ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়ান ফিজিয়ান জাতের বাছুর। বয়স কতদিন এটার?
এটার বয়স 14 মাস,
বয়স 14 মাস। আপনারা যে বাছুরগুলো সংগ্রহ করেন, মায়ের দুধের রেকর্ড জানা আছে?
20-22 লিটার দুধ আছে।
আপনারা এগুলো জেনে সংগ্রহ করেন,
হ্যাঁ, এগুলো জেনে বাড়ির পাড় থেকে জেনে খাবার থেকে
বাড়ির উপর থেকে খামার থেকে নিয়ে আসেন? তো এই বাছুরের মায়ের দুধের রেকর্ড 20 থেকে 22 লিটার।
20 থেকে 22
এই বাছুরটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 75,000, আর বেচবো বিক্রি করবো দাম 65,000।
আচ্ছা, বকনা বাছুরটার দাম চাচ্ছেন 75,000 টাকা। 65,000 টাকা হলে উনি এই বকনা বাছুরটি বিক্রি করবেন। ভাইয়া, এটা কি জাতের বকনা বাছুর?
এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের বাছুর,
অস্ট্রেলিয়ান ফিজিয়ান জাতের বাছুর। তো এটার মায়ের দুধের রেকর্ড কত ভাইয়া?
সর্বোচ্চ 25 লিটার আসবে।
মায়ের দুধের রেকর্ড 25 লিটার। তো এই বাছুরটার বয়স কতদিন?
বয়স 15 মাস।
বয়স 15 মাস। আর দাম চাচ্ছিলেন কত?
দাম চাচ্ছি 85,
আর বিক্রি করবেন কত হলে?
75 হলে বিক্রি।
বকনা বাছুরটার দাম চাচ্ছেন 85,000 টাকা। 75,000 টাকা হলে উনি আর বকনা বাছুরটি বিক্রি করবেন।
আগে গরু আছে ওদের পেটে বাদ। ভাইয়া, এটা কি জাতের বকনা বাছুর?
এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের বাছুর।
এটা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। এটার বয়স কতদিন?
এটার বয়স 9 মাস।
বয়স 9 মাস। আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড কত?
এটার মায়ের দুধ 18-19।
মায়ের দুধের রেকর্ড 18 থেকে 19 লিটার। তো এই বাছুরটার দাম চাচ্ছিলেন কত?
দাম সব 55।
আচ্ছা, কত পেলে বিক্রি করবেন একটা আশা?
এটা একদম
বকনা বাছুরটার দাম চাচ্ছেন 55,000 টাকা। আচ্ছা, 45,000 টাকা হলে উনি এই বকনা বাছুরটি বিক্রি করবেন। ভাইয়া, এটা কি জাতের বকনা বাছুর?
এটা ফ্রিজিয়ান জাতের বাছুর।
এটা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। এটার বয়স কতদিন?
এটার বয়স 10 মাস।
বয়স 10 মাস। এর মায়ের দুধের রেকর্ড? মায়ের দুধের রেকর্ড 25 লিটার। তো এই বাছুরটার দাম চাচ্ছিলেন কত?
দাম চাচ্ছি 50,000,
আচ্ছা, আশা কত পালে বিক্রি করবেন?
40,000 হলে বিক্রি।
বকনা বাছুরটার দাম চাচ্ছেন 50,000 টাকা। 40,000 টাকা হলে উনি এই বকনা বাছুরটি বিক্রি করবেন। ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার বাছুরগুলো দেখলাম ঘুরে, দাম কেমন কি। আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানকে প্রতি হাটে নিয়ে আসেন বকনা বাছুর?
জি ভাই, আমাদের প্রতি রোববারে এই হাটে আসে।
আচ্ছা, তো আপনার নামটা বলেন।
আমার নামটা আবু বকর সিদ্দিক।
আবু বক্কর সিদ্দিক। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01706
01706
1476 51
1476 51।
51।
প্রিয় দর্শক, এটা আবু বক্কর ভাইজানের মোবাইল নাম্বার। উনি প্রতি হাটে এখানে বকনা বাছুর নিয়ে আসেন বিক্রির জন্য। প্রয়োজন বোধে আপনারা ওনার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে কয়টা নিয়ে আসছিলেন বাছুর?
10টা নিয়ে আসছিলাম,
কয়টা বিক্রি করছেন এ পর্যন্ত?
3টে কেবল বিক্রি হয়েছে।
10টা নিয়ে আসছিলেন, এ পর্যন্ত 3টা বাছুর বিক্রি করছেন। আচ্ছা, দেখি কি বাছুর নিয়ে আসছেন, একটু কেমন দাম চাচ্ছেন। এটা কি জাতের বকনা বাছুর?
এটা ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। তো এটার বয়স কতদিন?
এটার বয়স 7-8 মাস হয়েছে ভাই।
7 থেকে 8 মাস। আচ্ছা, এই বাছুরটার মায়ের দুধের রেকর্ড কত?
এগুলি মায়ের দুধের রেকর্ড পান 20-এর উপরে, 20-22।
আপনারা ওইভাবে জেনে শুনে সংগ্রহ করেন।
জি জি,
বাছুরটার মায়ের দুধের রেকর্ড 20 লিটার।
আমরা গ্রামের বাড়িতে কিনে নিয়ে এসে হাটে বিক্রি করি।
আচ্ছা, তো মায়ের দুধের রেকর্ড দিনে 20 লিটার। তো দাম চাচ্ছিলেন কত বাছুরটার?
বাচ্চাটার দাম চাচ্ছি ভাই 46,000,
আচ্ছা, এমনি আপনার আশা কত টাকা পেলে বিক্রি করবেন?
40-42 হলে বিক্রি করা যাবে।
বকনা বাছুরটার দাম চাচ্ছেন 46,000 টাকা। 40 থেকে 42,000 টাকা পেলে উনি এই বকনা বাছুরটা বিক্রি করবেন। এটা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। আচ্ছা, এই বাছুরটার বয়স?
এ বয়সও ওই রকম হয়েছে ভাই, 7-8 মাসই হয়েছে।
বয়স 7 থেকে 8 মাস। এর মায়ের দুধের রেকর্ড কত?
এটার মায়ের দুধ রেকর্ড ধরেন 18 লিটার এরকম।
আচ্ছা, মায়ের দুধের রেকর্ড 18 লিটার। তো বাছুরটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি ভাই 44,000,
আচ্ছা, আশা কত পালে বিক্রি করবেন আপনার ইচ্ছা?
36 থেকে 38 হলে বিক্রি করা যাবে।
বকনা বাছুরটার দাম চাচ্ছেন 44,000 টাকা। 36 থেকে 37,000 টাকা পেলে উনি এই বকনা বাছুরটা বিক্রি করবেন। এটা কি জাতের বকনা বাছুর?
এটা ফিজিয়ান জাতের বাছুর।
আচ্ছা, এটা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। এটার বয়স কতদিন?
এটার বয়স ধরেন যে 18 মাস হয়ে গেছে, 17-18 মাস হয়ে গেছে।
আচ্ছা, বয়স 17 থেকে 18 মাস। এর মায়ের দুধের রেকর্ড
এর মায়ের দুধের রেকর্ড ভাই 20-এর উপরে।
20-এর উপরে দুধের রেকর্ড মায়ের। আচ্ছা, এই বাছুরটার দাম চাচ্ছেন কত?
বাচ্চাটার দাম চাওয়া ভাই 70,000, 70,000 দাম চাচ্ছি।
আর আপনার আশা কত টাকা পেলে বিক্রি করবেন?
60-এর উপরে হলে ভাই বিক্রি করা যাবে ভাই।
বকনা বাছুরটার দাম চাচ্ছেন 70,000 টাকা। 60,000 টাকার কিছু উপরে হলে উনি এই বকনা বাছুরটা বিক্রি করবেন।
খুব ভালো ভাই।
ভাইজান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই, আপনাকেও অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী, আপনি এগুলা নিয়ে আসেন, আপনি কি ব্যবসা করেন না বাড়ির খামারে?
বিক্রি করার জন্য।
আপনি প্রতি হাটে বকনা বাছুর নিয়ে আসেন?
হ্যাঁ জি,
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে 10টা।
10টা নিয়ে আসছেন। আজকে বিক্রি করছেন কোনোটা?
হ্যাঁ বিক্রি করছি কটা, দুইটা।
কয়টা বিক্রি করছেন? তো আপনার নাম?
Abdul Sattar,
Abdul Sattar. আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
017 28 36 64 54।
017 28 36 64 54।
হ্যাঁ
আচ্ছা, কি কি বকনা বাছুর নিয়ে আসছেন এবং কেমন কি দাম চাচ্ছেন একটু আমরা দেখবো ঘুরে।
দাম সব 65 বাপ।
এটা কি জাতের বকনা বাছুর?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। এটা বয়স কতদিন হবে?
বয়স হয়েছে 1 বছর।
বয়স প্রায় 1 বছর। আচ্ছা, এই বাছুরগুলো কি মায়ের দুধের রেকর্ড জানা আছে আপনার?
হ্যাঁ জানা আছে।
মায়ের দুধের রেকর্ড কত?
25 22
এটার মায়ের দুধের রেকর্ড?
25।
মায়ের দুধের রেকর্ড 25 লিটার। এই বাছুরটার দাম চাচ্ছেন কত?
দাম সব 55,
কত টাকা পেলে বিক্রি করবেন আপনার আশা?
48.5 দাম।
বকনা বাছুরটার দাম চাচ্ছেন 55,000 টাকা।
হ্যাঁ
48,500 টাকা পেলে উনি এই বকনা বাছুরটি বিক্রি করবেন।
বেশ বিক্রি হবে। জি জি।
এটা কি জাতের বকনা বাছুর? এটা ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। এটার বয়স কতদিন? বয়স 1 বছর। এর মায়ের দুধের রেকর্ড কত? মায়ের দুধের রেকর্ড 25 থেকে 26 লিটার। তো এটার দাম চাচ্ছিলেন কত? আপনার আশা কত টাকা হলে বিক্রি করবেন?
বকনা বাছুরটির দাম চাচ্ছেন ৮০,০০০ টাকা। ৭০,০০০ টাকা হলে উনি এই বকনা বাছুরটি বিক্রি করবেন। এটা কি জাতের বকনা বাছুর? ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। এটার বয়স কতদিন হবে? বয়স ১ বছর। আচ্ছা, এই বাছুরের মায়ের দুধের রেকর্ড কত? মায়ের দুধের রেকর্ড ২৫ থেকে ২৬ লিটার। তো এটার দাম চাচ্ছিলেন কত? কত টাকা আপনার আশা পেলে বিক্রি করবেন? বকনা বাছুরটির দাম চাচ্ছেন ৭০,০০০ টাকা। ৬৮,০০০ টাকা হলে উনি এই বকনা বাছুরটি বিক্রি করবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নাম?
আমার নাম মুন্নাফ ব্যাপারী।
মুন্নাফ ব্যাপারী।
হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে আপনার মনে হয় সপ্তাহে 3 দিন গরু বেচছি আর কিনে হলো বিভিন্ন খামার তার জোগা talgasi বাঙ্গুরা বেড়া বেচি বিক্রি করা হয়।
প্রতি হাটে কি বকনা বাছুর নিয়ে আসেন? আচ্ছা, বিভিন্ন খামার থেকে বকনা বাছুর সংগ্রহ করেন, করে যখন যেই হাট সেই হাটে গিয়ে বিক্রি করেন।
হ্যাঁ, সংগ্রহ করে আপনার হাটে হাটে বিক্রি করা হয়। হ্যাঁ,
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার নেবেন 017 37 48 43 30
জি জি, 017 37 48 43 30।
43 30।
আজকে কয়টা নিয়ে আসছিলেন বকনা বাছুর?
আজকে 16টা আনছিলাম, দুইটা বিক্রি কেমন হয়েছিল
আচ্ছা, আপনাদের হাটে খাজনা কত করে দিতে হয়?
কি বলেন?
যে কিনবে বাছুর তাকে হাটের খাজনা কত দিতে হয়?
হ্যাঁ, খাজনা 500 টাকা গরুপতি,
যে কিনবে গরু প্রতি ৫০০ টাকা, আর যে বিক্রি করে তার,
500 টাকা খাজনা, 1 টাকাও নেবে না,
যে বিক্রি করবে তার কোনো টাকা লাগবে না।
1 টাকাও লাগবে না।
আপনি যে বাছুরগুলো নিয়ে আসেন বকনা, এর কি মায়ের দুধের রেকর্ড কি আপনার জানা আছে?
এর মায়ের দুধ নিম্নে 20 লিটার 25 লিটার পর্যন্ত হয়, 18 থেকে 25 লিটার পর্যন্ত দুধ হয়।
মানে আপনি এগুলো কি জেনে সংগ্রহ করেন?
এগুলো জানে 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 সংগ্রহ করি আমরা।
কারণ এগুলো না জানলে তো যারা কিনবে তারা তো।
না না, তাহলে তো বিক্রি করা যাবে না।
হ্যাঁ, তো ভাইজান আজকে আপনি যে বাছুরগুলো নিয়ে আসছিলেন বকনা, একটু আমরা দেখবো কোনটা কি দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন।
এটা কি জাতের বকনা বাছুর?
এটা হলো আপনার হলো মনে করেন যে জার্সি বাচ্চা, জার্সি।
এটা জার্সি জাতের বকনা বাছুর।
হুম হুম, জার্সি। আর এটা মিনি জার্সি, এটা মিনি জার্সি।
আচ্ছা, এটার বয়স কতদিন হবে?
এটা বয়স আপনার দাঁতে নাই, দাঁত হয় নাই।
দাম চাচ্ছিলেন কত?
এটা চাওয়া 70,000। এটা হলো আপনার
কত টাকা হলে বিক্রি করবেন আপনার একটা আশা?
আশা 60 মিনিট হলে বিক্রি করবো।
বকনা বাছুরটির দাম চাচ্ছেন ৭০,০০০ টাকা।
হ্যাঁ,
উনি এই বকনা বাছুরটি ৬০,০০০ টাকা হলে বিক্রি করবেন।
মনে করেন যে আপনার এটা ফিজিয়ান, ফিজিয়ান যাদের বকনা বাছুর, বয়স 9 থেকে 10 মাস।
এটা কি জাতের বাছুর ভাইয়া? ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। এর বয়স
আমার দাম চাওয়া হলে 65, আপনার 50, 52, 55 হলে বিক্রি করবো।
৬৫,০০০ টাকা আপনার দাম চাচ্ছেন, আর ৫০ থেকে ৫২,০০০ টাকা হলে আপনি বিক্রি করবেন।
চাওয়া 50 থেকে 52 হাজার বিক্রি হলে বিক্রি করবো। হ্যাঁ,
আচ্ছা, এই বাছুরটার মায়ের দুধের রেকর্ড কেমন জানা আছে?
এরপর দুধ 22 লিটার 23 লিটার দুধ হয়।
22 লিটার 23 লিটার দুধ হয়।
বাছুরটার মায়ের দুধের রেকর্ড 22 থেকে 23 লিটার।
হ্যাঁ, জিনিস সংগ্রহ করে বিক্রি।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
খুলে আছে ভাই।